শব্দ গুস্থির কারণ জন্ম হয়নি ঠিক যেখানে মেয়ে হিসেবে জন্ম গ্রহণ করলে জীবন্ত পুতে ফেলা হতো যেখানে মেয়ে হিসেবে জন্ম গ্রহণ করা অপরাধ ছিল সেই সমাজে নারীকে শুধুমাত্র মাত্ৰ মুক্তিই করেনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মৃত্যুদণ্ডের ভয় করনি নারীকে আকাশের উচ্চতায় তুলে দিয়ে গেছেন কোনো বাবা মা দুটি কন্যা সন্তানকে সঠিক ভাবে যথাযথ ভাবে লালন পালন করে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন তার বিপরীতে এক ডজন ছেলে সন্তান পালন করলেও এই সুসংবাদের কথা বিশ্বাম বলেন নেই তো সেই মুসলমানদেরকে যদি নারীদের অধিকারের সহজ শুনেতে আসা হয় তো সেটা দুর্ভাগ্যজনক বিশ্বাস করার কিছুই না এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়েছে একজন নারী চিকিৎসকের প্রতি জলম নির্যাতন সেটার প্রতিবাদ হবে কিভাবে জুলুম থেকে রক্ষা করা যায় সেটা কোনো হবে দাবি হচ্ছে কি দেখেন একটা সুনির্দিষ্ট করবার জন্য ইচ্ছাকৃতভাবে অপ্রাসঙ্গিকভাবে এই সমস্ত দাবিগুলো তারা তুলে আনছে এর ভিতরে একটা হলো দেখেন যেটা বললাম গোত্র বর্ণের উদ্ধে উঠে মানে বিধানকে সাইডে রেখে বাদ দিয়ে সকল লিঙ্গের মানুষের সম্মিকার এখানে একটা দেখেন সকল লিঙ্গের সমকাম বৈচিত্র্য লিঙ্গ বৈচিত্র্য এগুলো সবগুলোর মিনিং হলো যে এখানে তারা সমকামিতাকেও একটা লিঙ্গ হিসাবে সমকামীদেরকে একটা লিঙ্গ হিসাবে একটা লিঙ্গ হিসাবে এখানে প্রবেশ করেছে সরাসরি বলছেন তো যাই হোক

বাস্তবায়ন করতে হবে এটা সহজ কথা হলো যে মুসলিম পারিবারিক আইন যেটা আছে এটা তুলে দিতে হবে এবং এবং তারার যে সমাজ চায় সেই সমাজ সজাগ করতে হবে যেটা এই দেশের সংখ্যা করে চিন্তা দর্শন মূল্যবাদের পরিপন্থী মূল্যবোধের পরিপন্থী চার নম্বর এটা পাঁচ নম্বর দফা হলো এখানে সন্তান অভিভাবকত্বের আইন পরিবর্তন করতে হবে নারীকে সন্তান অভিভাবকত্ব দিতে হবে কোরআন পুরুষকে বাবাকে অভিভাবকত্বের দায়িত্ব দিয়েছে এবং সেটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত এটা আমাদের সমাজের সংস্কৃতি এটা এদেশের মানুষের আবহমান কাল থেকে আসা সংস্কৃতি এটাকে পরিবর্তন করে ফেলতে হবে দেখুন এগুলো এতটা থেকে এই সমাজে যে এগুলো নিয়ে এদেশের মানুষের কোনো কনসার্ন নাই কিন্তু তাদের কনসার্ন আছে এরপরে দেখেন পাঁচ নম্বর হলো সন্তান অভিভাবকত্বের আইন পরিবার পাঁচ নম্বর সাত নম্বর হলো নারী আদিবাসী প্রতিবন্ধী এবং ভিন্ন লঙ্গিক পরিচয়ের মানুষকে দেখেন নারী আসছে আদিবাসী আসছে প্রতিবন্ধী আসছে এরপরে আবার নারীর পরে আবার ভিন্ন লৈঙ্গিক পরিচয় মানুষ বলতে কি বোঝানো হয় পুরুষ এবং মহিলা ছাড়া ভিন্ন লিঙ্গ এর পরিচয় দেয় যারা তারা কারা আরো সহজ করে বলতে গেলে কারণ একজন পুরুষ যখন নিজেকে নারী ঘোষণা করে তখন তিনি আরেকটা পুরুষের সাথে বিয়ে বসে কারণ তিনি ঘোষণা করছেন নিজেকে নারী এবং একটা পুরুষের সাথে বিয়ে করেন

আদিবাসী প্রতিবন্ধী এবং ভিন্ন লৈঙ্গিক পরিচয়ের মানুষদের প্রতিনিধিত্বের জন্য যৌক্তিক অনুপাতে কোটা বরাদ্দ দিতে হবে যে কোটা বিলুপ্তির জন্য এত কিছু সেই ছাত্রদের করা সরকারের উপদেষ্টা এখন কোটা চাচ্ছেন সমকামীদের জন্য বলেন এই মানুষগুলো যারা শারীরিক সুস্থ সহ তারা নিজের মেধায় তো লড়তে পারেন কিন্তু এখানে নারীদের জন্য শুধু কোটা চাচ্ছেন তিনি না তিনি ভিন্ন লৈঙ্গিক পরিচয় ধারণকারী মানুষদের অর্থাৎ সমকামীদের জন্য তিনি কোটা চাচ্ছেন সমকামীদের শুধু বৈধতা দেওয়ার কথা বলছেন না তাদের জন্য কোটা রাখার দাবি করা হচ্ছে আচ্ছা দেখুন এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আট নম্বর যে দাবি সেই দাবিতে লেখা আছে যে বলা হয়েছে যে আঠারোশো ষাট সালে গর্ভপাতের আইন বাতিল করতে হবে নারীকে গর্ভপাতের পরিপূর্ণ স্বাধীনতা দিতে হবে মানে জেনাবে বিচার হবে অসামাজিক কার্যকলাপ হবে মনে চাইলে গর্ভপাত করবে বিষয়গুলো ইজি করে ফেলতে হবে সোজা কথা তো গর্ভপাতের মাধ্যমে যে ভ্রূণ হত্যা করা হয় এটাকে হত্যা না হত্যা না তো মানবতার ধ্বজধারীরা দাবি করছেন কিসে যে একটা মানব ভ্রূণ হত্যা করার অনুমতি দিতে হবে স্বাধীনতা দিতে হবে এ দাবি করছেন কারা মানবতার সবক দেয় যারা আমাদেরকে সকাল বিকাল খারাপ এরপর আপনি দেখেন কলকাতায় ঘটেছে কি একজন নারী চিকিৎসকের উপরে জলম হয়েছে আর তারা চাচ্ছে কি যে যে কোনো নারী যে কোনো জায়গায় গর্ভপাত করতে পারবে পারমিশন চাচ্ছে তার মানে যত রকমের অবৈধ সম্পর্ক আছে জেনা বেবিচার আছে এগুলো করে যাতে কারো টেনশন করতে না হয় সে রাস্তায় যাতে সুগম হয় সেটা তারা চাচ্ছে কলকাতায় হয়েছে কি তাড়াতাড়ি বলছি আছে পুরো দেখেন নয় নম্বর দাবি করেছে তারা নারী এবং লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষের জন্য সমান কর্মসংস্থানের সুযোগ দিতে হবে এবং নিরাপদ কর্মসংস্থানে নিশ্চয়তা দিতে হবে তার মানে নারী এবং লৈঙ্গিক বৈচিত্র্যের মানুষদের কথা বলা হচ্ছে কেন পুরুষ তো আছে মহিলা পুরুষের বাদে আবার বিভিন্ন লৈঙ্গিক পরিচয়ের ধারণকারী মানুষ